সকাল এখন 11টা মতো বাজে, তো স্নান সেরে একদম চলে এসেছি। আর এমন মাথাটা সকাল থেকে ধরেছে, এত অস্বস্তি হচ্ছে যে কী বলবো। তাই স্নান করে এসে পুরো চুলটাই ভিজিয়েছি জানো তো, এসে এই চুলে একটু ভালোভাবে তেল মাসাজ করছি। বেশ যখন মাথার মধ্যে তেলটা যাচ্ছে না, মাথাটা এত ঠান্ডা লাগছে আর কত আরাম লাগছে। সবথেকে ভালো হতো যদি কেউ একটু ভালো করে ম্যাসাজ করে মাখিয়ে দিত, অনেকটাই আরাম পেতাম। আর নিজে নিজে দিচ্ছি, কিন্তু দেখছি বেশ ভালোই লাগছে, মাথার যন্ত্রণাটা যেন মনে হচ্ছে একটু কম কম যেন লাগছে। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সঙ্গে থাকো, ভিডিওটি দেখতে থাকো। শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। Ami priya, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। নতুন দিনে নতুন আর একটা ভিডিও জানিয়ে আমার অনেক ভালোবাসা। আর এখন থেকে তো শুরু করে দিলাম, সকালবেলাকার কাজকর্মর কিছু শেয়ার করলাম না, ওই জন্যে এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। আর দেখো বেশ ভালো করেই কিন্তু আমি মাথাতে তেলটা মালিশ করে নিচ্ছি। সত্যিকারের তেল এমনই একটা জিনিস না, চুলের একটা পুষ্টিকর খাদ্য। আর দেখবে তেল যদি 2-3 দিন না দিয়েছো না, চুলটাও যেন একটা কেমন লাগে আর মাথার ব্যথা, মাথার যন্ত্রণা শুরু হয়ে যায়। আমি সত্যি কথা বলতে তেল আমি ব্যবহার করি, বেশি দিন আমি এমনি নর্মাল রুখু চুলে থাকতে পারি না। আমি শ্যাম্পু করে আসার দু একদিন পরেই আমাকে মাথায় তেল দিতে হয়। আর তেল দেওয়ার পরে না বেশ ভালোও লাগে, আর চুলটাও বেশ ভালো থাকে। সে কারণে না আমি খুব একটা এমনি থাকতে পারি না, তেলটা আমাকে দিতেই হয়। তো চলো বন্ধুরা, আমার তো এখানে তেল মাখা হয়ে গিয়েছে, এবার রান্নার দিকে চলে যাব। এখানে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। ভাতটা বসিয়ে দিয়ে কিন্তু আমি স্নান করতে গিয়েছিলাম। স্নান করতে করতে আমার ভাতটাও কিন্তু হয়ে যাবে, এই কারণেই চলে গিয়েছিলাম। আর এখানে দেখো চিচিঙ্গে আছে দুটো, কটা মতো আলু আছে। ভাবছি চিচিঙ্গে আলু তরকারি করব। আর এখানে দুটো বেগুন আছে, গাছে হয়েছিল, ওটাকেই তুলে এনেছি। আর এটাই তো শুধু পেঁয়াজ আছে আর কিচ্ছু নেই। আর ওই বেগুনটা ভেজে নেব। আর এখানে চিচিঙ্গে আলু তরকারি করব। আর দেখো আমার কিন্তু ভাতটাও ফুটে গিয়েছে।
তারপরে ওখানে তো ভাতটা হচ্ছে, আমি কমিয়ে দিয়ে এসেছি ওভেনের সুইচটা। আর এখানে দেখো একটু টিফিন করে নিচ্ছি এসে। আগামীকালের একটু তরকারি ছিল, সেই তরকারিটা দিয়েই মুড়িটা খেয়ে নিচ্ছি। তরকারিটা বেশ ভালো হয়েছে, দেখেছো চেটে চেটে খাচ্ছি একদম। আর দুটো মুড়ি নিয়েছি, এর সঙ্গে সামান্য একটু চানাচুর নিয়েছি। চানাচুর ছাড়া তো মুড়ি খাওয়াই যায় না বলো। আর তরকারি নিয়ে নিয়েছি। ভাতটা তো হয়ে গিয়েছে, হাঁড়িটা উপর দিয়ে দিয়েছি। আর এখানে দেখো বেগুন দুটো ভাজা বসিয়ে দিয়েছিলাম, কমিয়ে দিয়েছিলাম, নইলে না প্রচুর তেল টানে জানো তো। কমিয়ে কমিয়ে ভাজলে দেখেছি একটু তেল কম লাগে। আর সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিচ্ছি। তো চিনি দিলে নাকি শুনেছি তেলটাও একটু কম টানে আরও, আর বেগুনটাও বেশ খেতে স্বাদ হয়, কারণে দেখো দিয়ে দিলাম। যখনই আমি এরকম বেগুন ভাজি, একটু হালকা ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে আবার চাপা দিয়ে দিই, তাতে করে বেগুনটা ভাজা হয় সুন্দর আর খেতেও ভালো লাগে। আর এইদিকে দেখো ওখানে কিন্তু চাপা দেওয়া আছে, বেগুনটা কমানো আছে ওভেনের সুইচটা। আর এদিকে আমি চিচিঙ্গেটা কেটে নিচ্ছি। চিচিঙ্গে আলু তরকারি করব আর বেগুন ভাজা হচ্ছে। তারপরে দেখা যাক কি হয় না হয়, আর তো সেরম কিছু নেই, তো আপাতত যেইটা আছে সেইটাই কেটে কুটে রাখি, তারপরে দেখা যাবে। আর এখানে দেখো আগে কিন্তু আমি চিচিঙ্গেটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ চিচিঙ্গেটা ভাজতে না অনেকটা সময় লাগে, তো ওই জন্যে আগে চিচিঙ্গেটা একটু ভেজে নিচ্ছি, তারপরে আলুটা দেবো। ফোড়নে তো পেঁয়াজও দিয়ে দিয়েছি। আর ওখানে সাইডে দেখো বেগুন কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, বেগুনটা আমি রেখে দেবো চাপা দিয়ে। এখানে কিন্তু আমার চিচিঙ্গেটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপরে দেখো ওই যে আলুগুলো কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। এবার দুটো একসঙ্গে আর একটু নেড়ে নেব। আলুটাও তো একটু ভাজা ভাজা হতে হবে, নইলে খারাপ লাগবে খেতে। চিচিঙ্গাটা একটু মাঝামাঝি ভেজে নিয়েছি, এরপরে আলুটা ভাজবো, ওর সঙ্গে চিচিঙ্গেটা আরও একটু ভাজা হয়ে যাবে। তারপরে মশলাপাতি দিয়ে আমি আবার জল ঢেলে দেব। মেয়েদের জীবনটা কিন্তু অতটাও সহজ না, জানো তো। আমাদের এই জীবনটা খুবই একটা কঠিন জীবন, খুবই কঠিন পরীক্ষার মধ্যে দিয়ে আমরা প্রতিটা পদক্ষেপ চলি। আর বিশেষ করে নাকি এই সময়তে নাকি আমাদের কোনো কষ্টই হয় না। এটা আবার কিসের কষ্ট? এটা কি কষ্ট কোনো হয় নাকি? এটা কিছুই না।
কিন্তু এই কষ্টটা যেসব মেয়েদের হয় গো, তারাই বোঝে, তারাই জানে যে এটা সত্যি কী ধরনের কষ্ট, কীরকম একটা যন্ত্রণাদায়ক। তো এগুলো হয়ে থাকে আমাদের মেয়েদের জীবনে এবং আমি ওই দিনগুলো প্রতিটা মাসে পার করে থাকি, আমারও কতটা কষ্ট হয় সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারি। এবং এই সময় অনেক কিছুই আমাদের কিন্তু সংসারের নিয়ম শৃঙ্খলা থাকে, অনেক কিছুই স্পর্শ করা যায় না, না স্পর্শ করে কিন্তু কাজকর্ম করতে হয় আমাদের। তো হয়তো অনেকে বুঝতে পেরেছো আমি কী বলছি। এটা কোনো লজ্জার বিষয় নয়, লজ্জার কথা নয়। এইটার জন্য কিন্তু আমরা প্রত্যেকটা মানে মেয়ে সুখবর দিতে পারি এবং বংশ পরম্পরা কিন্তু আমরাই বাড়িয়ে নিয়ে যাই। তাই আজকে আমার বলতে কোনো লজ্জা নেই, দ্বিধাবোধও নেই। আমাদের মেয়েদের প্রতি মাসে যে পিরিয়ডটা হয়, ওইটার জন্যেই কিন্তু আমাদের অনেক কষ্ট হয়। তারই মধ্যে সংসারের সমস্ত কাজকর্ম কিন্তু মেনটেন করতে হয়, বাচ্চা কাচ্চা, সংসারে সকাল থেকে রাত অবধি সমস্ত কাজকর্ম। তো এইটা কিন্তু আমাদের কোনো খারাপ লজ্জার বিষয় নয়, লুকোনোরও কথা নয়। তো এটার কারণেই কিন্তু আমরা এখনও পর্যন্ত ভালো আছি, সুস্থ আছি। এই যে পিরিয়ড জিনিসটা, এটা কিন্তু খুব একটা খারাপ জিনিস, এইটা আমাদের শরীরের কোনো কাজে লাগে না, যেটাকে বলে বাজে, মানে সেটা আমাদের শরীর থেকে চলে যায়, এটা আমাদের শরীরের কোনো উপকারও আসে না, কাজেও আসে না। আর সংসারের অনেক কিছু নিয়ম বাঁধা আছে, সেগুলো হচ্ছে এই যে শিলনোড়া, শিলনোড়াও কিন্তু আমাদের বাঙালি মতে ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। নেহাতি যাদের বাড়িতে কেউ থাকে না, একাকেই সমস্তটা সামলাতে হয়, তখন বাধ্যগত জিনিসটাতে হাত দিতে হয় এবং কাজও করতে হয়। কেউ নেই থাকার বাড়িতে একাকেই সমস্ত করতে। আরও কিছু কিছু আছে সেগুলো একদমই হাত দেওয়া যায় না। এই ধরো ফুল তোলা যায় না, ফুল গাছে হাত দিতে নেই, ঠাকুর তো ছুঁতেই নেই, এই সময়গুলো এগুলো করতে নেই। কিন্তু এই যে ধরো আগেকার নিয়মে কিন্তু অনেক কিছু ছিল বন্ধুরা, অনেক কঠিন কঠিন ছিল। আগেকার মানুষদের অনেকগুলো করে মানে মায়েদের অনেকগুলো করে ছেলে মেয়ে হতো, তাদের কেউ না কেউ কাজকর্ম করে নিত। কিন্তু এখনকার তো আর সেটা চলে না। এখনকার প্রত্যেকটা বাড়িতেই কারোর একটা করে, কারোর দুটো করে বাচ্চা হয়ে থাকে। তো তারা সেগুলো এত কিছু বোঝে না, সংসারের কাজকর্ম জানে না। সেই কারণে বাধ্যগত হয়ে কিন্তু আমাদের বাড়ির বউদেরই কিন্তু ওইসব কাজকর্মগুলো করতে হয়। নিয়ম নিয়মের জায়গায় থাকে অবশ্যই, যেগুলো একদমই হাত দেওয়ার নয়, হাত দিলে কাজ হবে না, সেইগুলো কিন্তু হাত দিয়ে কাজ করতে হয়। এইদিকে দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার কিন্তু একটা মশলা বাটা হয়ে গিয়েছে, চিচিঙ্গে আলুর তরকারি। এখানে আরও একটা মশলা বাটছি, ওটা আরও একটা তরকারি হবে, তোমাদেরকে অবশ্যই বলবো।
আর এ সময় জানো তো এত কষ্ট হয় না, ভারী ভুরি কিছু কাজকর্ম মানে করতে পারি না, কিন্তু করতে হয়। এই বড় বড় বালতিতে জল তোলা, বসে বসে চাপ দিয়ে বাসনপত্র মাজা, অনেকটাই কষ্ট হয়, করতে পারি না, তাও করতে হয়। এবং এই যে জল তোলা, আগেকার নিয়মে কিন্তু জল পর্যন্ত তুলতে দিত না কিন্তু, তো এখন তো সেগুলো অনেকটাই উন্নতি হয়েছে। যুগ পরিবর্তনের সাথে সাথে কিছু মানুষেরও পরিবর্তন ঘটেছে। আর এই যে দেখো এখানে শাশুড়ি মা 5 পিস মাছ দিয়েছে, আমাদের দুজনের আছে আর মায়ের বাপির আর দেওরের আছে, তো পাঁচজনের 5টা আছে। তো ওই মাছটা ঝাল করবো বলে আমি ওই জন্যে সর্ষেটা বেটেছিলাম, ওই জন্যেই তোমাদেরকে বললাম অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো এটা এখন চাপা দিয়ে রেখেছি, ওখানে তরকারিটা নামিয়ে দিয়ে তারপরে আবার এটা বসাবো। জানি না কথাগুলো আদৌ ঠিক বললাম না কি, তোমাদের কার কেমন লাগবে সেটাও বুঝতে পারলাম না। তো যতটুকু বলার বন্ধুরা, আমার দিক থেকে আমি কথাগুলো খারাপ বলিনি বা ভুলও বলিনি, ঠিকই বলেছি। তোমরাও ভেবে দেখবে হয়তো এরকমই হবে। তো যাই হোক, এখানে দেখো আমি মাছগুলো কিন্তু ভাজার জন্যে কড়াইতে নুন দিয়ে দিয়েছি, তারপরে হলুদ দিয়েছি, কারণ সবে সবে মাত্র মাছগুলো ধোয়া হয়েছে, তো আগে ধোয়া হলে নুন হলুদ মাখিয়ে রাখলে ভালো হতো। তো সবে সবে হয়েছে সে কারণে কড়াইতেই নুন আর হলুদটা দিয়ে দিলাম। এতে করে না মাছের ভেতরে খুব একটা নুন যাবে না। যাই হোক, কিছু করার নেই, যখন যেরকম হয় তখন সেরকমভাবেই চলতে হয়। তো দেখো মাছগুলো আমি দিয়ে দিয়েছি, একটা একটা করে এবার সব ভেজে নেব, তারপরে তরকারিটা আবার করে নেব। এই কটা দিন যে আমাদের মেয়েদের যে কতটা কষ্টে দিন কাটে সকাল থেকে রাত অবধি, সেটা আমরাই জানি, আমরাই বুঝি। এবং আমার তো মানে কি বলবো, একটা খুবই অস্বস্তি কাজ করে, মানে বসেও শান্তি পাই না, শুয়েও শান্তি পাই না, ভালো লাগে না, যেন কীরকম একটা হয়ে থাকে। তো খুবই মানে অস্বস্তি বোধ হয়। তোমরা মুখ দেখেই আমার বুঝতে পারছো, আমার না বসতেও কষ্ট হয়। তো কী আর বলবো, যাই হোক, তো আমার মানে অসহ্য পরিমাণে পেনটা প্রচুর হয়, পেটের এবং কোমরের পেনটা আমার অত্যাধিক হয়, প্রতিটা মেয়েরই হয়ে থাকে এবং আমারও হয়। এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি, তারপরে কিন্তু মশলা একদম কষিয়ে নিচ্ছি কড়াতে, আর পাশে মাছগুলো ভাজা আছে। আর এই যে দেখো এবার জল ঢেলে দিচ্ছি, দিয়ে কিন্তু মাছগুলো দিয়ে দেব। আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে জানো তো, মশলাটা যে কষছি না, ভালোই গন্ধ বেরিয়েছে।
এখানে মাছের ঝাল কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার দেখো নামিয়ে নিচ্ছি একটা জায়গাতে, আর একটু ঝোল মতো রেখেছি কারণ মাখিয়ে খেতে সুবিধা হবে। তো আমাদের মাছের অনেকটাই ঝোল রাখা হয় কারণ সবাই পছন্দ করে। আর মাছের ঝাল করা হলে সম্ভবত আমাদের খুব একটা তরকারি করা হয় না, ওই আলু সেদ্ধটাই বেশিরভাগ হয়ে থাকে, পছন্দ করে আমাদের বাড়ির সবাই খেতে আর কি। তো ওই কারণে একটু মাছের ঝোলটা আমাদেরকে বেশি করে রাখতে হয়। তারপরে এখানে দেখো রান্নাবান্না শেষে আমি কিন্তু এখানে ওভেনটা মুছতে বসে গিয়েছি। তো তেল ঝাল মশলা অনেকটাই ছিটেছে, কারণ মাছ ভাজলে না চারিদিকে তেলের ছিটে প্রচুর যায়, সে কারণে দেখো ভালো করে একটু সার্ফ নিয়ে নিয়েছি, নিয়ে ওভেনটাকে মুছে নিচ্ছি। আর এই দেয়ালগুলোতেও না এত তেল চিপচিপে হয়ে গিয়েছে, তেলের ছিটে মানে তরকারির মানে ছিটে সমস্ত কিছু পড়ে পড়ে না খুব তেল ছিটে ভাব হয়ে গিয়েছে আর কালো কালো হয়ে গিয়েছে। আমি যত ডলে ডলে মুছছি কসবাইটটা দিয়ে তত কিন্তু উঠে যাচ্ছে ওইগুলো। ওই জন্য যখন একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে যায়, সময় থাকে, এগুলো একটু মুছে নিই। ওই জন্যে আজকে না হয়ে গিয়েছে বলে হাতে যেহেতু সময় আছে ভাবলাম দেয়ালটাকেও একটু ভালো করে মুছে নিই। এখানে দেখো আমার কিন্তু মোছা হয়ে গিয়েছে ভিজে কাপড়টা দিয়ে। এবার এই শুকনো কাপড়টা দিয়ে আর একবার ভালো করে মুছে নিচ্ছি। ওই যে জল জল ভাবগুলো রয়ে গেলে, শুকনো হয়ে গেলে দেখতে কেমন লাগে, ওই জন্য একটু শুকনো কাপড় দিয়ে ভালো করে আবারও একবার মুছে নিচ্ছি। কেমন লাগছে বলো তো দেয়ালগুলো? একদম পরিষ্কার লাগছে বলো। এই যে দেখো চারিদিক একদম সুন্দর করে মুছে নিয়েছি। এই যে এতখানি পর্যন্ত মেঝেটাকেও মুছে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে দেখতে চারিদিকটা। ওভেনটাও কিন্তু বেশ চকচক করছে, যেহেতু চকচক করে তো আরও যেন ভালো লাগছে। আর দেয়ালটা কিন্তু সব থেকে আমার বেশি ভালো লাগছে, পরিষ্কার হয়েছে। আর এইদিকে তো দেখো বাসনপত্র কিন্তু আমি সমস্ত কিছুই মেজে নিয়ে চলে এসেছি। ওই যে দেখো রাখা আছে, এবার বাসনগুলো উপর দিয়ে দিতে হবে।
আর এখানে দেখো দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, চিচিঙ্গা আলুর তরকারি, আর এখানে বরবটি আলুর তরকারি মা দিয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ বেগুন ভাজা, ভাত, আর এখানে আমাদের দুজনার মাছের ঝাল আছে। আমি আমার এক পিস নিয়ে নেব আর আমার বরের জন্য রেখে দেব। চলো বন্ধুরা, দুপুরের খাওয়া দাওয়া শেষ করে নিই, আবারও তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর এখানে দেখো দুজনে মিলে একটু চা খাবো বলে সন্ধেবেলা একটু চিপস ভেজে নিয়েছি, আর সঙ্গে লিকার চা গরম গরম। রাত্রে তো খাবার করতে বসে গিয়েছি, রুটি তরকারি তো আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই রইল, দেখা হচ্ছে পরের দিন নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিও। আর আজকের ভিডিওটি কেমন লাগলো সেটাও জানিও। তো চলো আজকের মতো সবাইকে জানাই টাটা, দেখা হচ্ছে পরের দিন নতুন একটি ভিডিওর সাথে।